চিকেন মোমো তো সকলে ভালোবাসেন, কিন্তু আজকে এটা বানালাম সয়াবিন মোমো। সয়াবিন দিয়ে আমি এইভাবে আজকে মোমোটা বানালাম। এটা দেখবেন, একবার ট্রাই করবেন, সকলের ভালো লাগবে, বাচ্চা বড় সকলেরই কিন্তু দারুণ লাগবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি কিছু সয়াবিন নিয়ে জলে আগে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে তারপরে আমি ময়দাটা মেখে নেব। এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা নিতে পারেন কিংবা আটা ময়দা মিক্সড করেও নিতে পারেন। ময়দা নিয়ে ময়দাটা শুধু নুন দিয়ে আর জল দিয়ে মেখে নিলাম, এতে আমি কোনো ময়ান দিইনি। এবার এটা মেখে একটু চাপা দিয়ে এটা রেখে দেবো। রেখে দিয়ে আর সয়াবিনটাকে আমি একটু সেদ্ধ করে নেব। সয়াবিনটা আমি প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব যাতে বেশ নরম হয়ে যায়। এমনি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু জলে ভিজে যায়। আর এই যে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব। দেয়া হয়ে গেছে। এবারে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আমি এটা হাত দিয়েই একটু মেখে নিচ্ছি, আপনারা চাইলে এটা মিক্সিতে দিতে পারেন, তবে মিক্সিতে দিলে একটু বেশি ভালো হয়, খুব ভালো করে এটা মিহি হয়ে যায়। তো তারপরে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে রসুন কুচি দিলাম। রসুন কুচিটা ভাজা হলে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অনেকটাই দিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে দিয়েছি। এবার পেঁয়াজটা আর রসুনটা ভাজা হলে এতে আমি কিছু কাঁচা লঙ্কা কুচি দেব। আমি তবে এখানে সব কিছু ভাজা করে নিচ্ছি হালকা করে, কিন্তু চিকেন মোমোতে সব ম্যারিনেট করে রেখে দেওয়া হয়। তো আমি এটা আমার মতো করে বানাচ্ছি। একটু হালকা করে ভেজে নিলে বেশি ভালো লাগবে, কারণ সয়াবিনের তো আলাদা একটা গন্ধ থাকে, সেজন্য হালকা করে ভেজে একটু কষে নিলে সেটা আমার মনে হয় বেশি ভালো লাগবে। তো তারপরে এটাকে আমি হাত দিয়েই খুব ভালো করে মানে ছোট ছোট করে দিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ নুন দিলাম। আর নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ নুনটা আমি সেদ্ধর সময়তেও একটু দিয়েছিলাম সেই জন্য। তারপরে এতে এক চামচ সয়া সস আর টমেটো সস দু চামচের মতো দিয়ে খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব, মানে একটু কষে নেব। এবারে এই যে সব ভালো করে মিক্সড করে নিয়ে এটা নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। আমারটা একটু গোটা গোটা হয়ে আছে, এটা মিক্সিতে দিলে আরও সুন্দর পেস্ট হয়ে যেত। এবারে ওটা সাইডে ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপরে ততক্ষণে আমি ময়দাটা থেকে সব গোল গোল লুচির আকারে কিন্তু বেলে নিয়েছি। বেলাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, সবকটাই আমি একেবারে লুচির মতো করে বেলে নিয়েছি। তারপরে ওতে এই যে সয়াবিনের স্টাফিংটা দিয়ে একবার মোমোর আকারে আমি এইভাবে গড়ে নিচ্ছি।
সব কটা আমি একইভাবে গড়ে নেব। আর একটাও গড়ে দেখাচ্ছি। এই যে এইভাবে দিয়ে এইভাবে মুড়ে আর পিঠে যেরকম করা হয় সেই রকম করে করে দিলেই হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিলাম। এই যে সবগুলো তৈরি করা হয়ে গেছে, বেশ দেখতে দারুণ হয়েছে। তারপরে গ্যাসের মধ্যে একটা ডেচকি বসিয়ে দিয়েছি, এর মধ্যে জল দিলাম। জলটা একটু গরম হলে তারপরে একটা ফুটো ডিশ নেব, তার মধ্যে একটু তেল মাখিয়ে এর উপরে বসিয়ে দেবো। জলটা আগে একটু গরম হতে দেবো। এই যে ফুটো ডিশটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম যাতে মোমোগুলো না আটকে যায়। এবারে জলটা ফুটতে আরম্ভ করেছে, ওর ডিশটার ওপরে বসিয়ে সব মোমোগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে একটু চাপা দিয়ে দেবো। এটা কিন্তু খুব বেশি সময়ও লাগে না। এইভাবে যদি বানাতে পারেন তাহলে কিন্তু দারুণ লাগবে। সবসময় তো আমরা চিকেন মোমো খাই, তারপর ভেজ মোমোও বানিয়ে খাই, কিন্তু আজকে আমার মনে হলো যে আমি সয়াবিন দিয়েও এইভাবে যদি বানাই তাহলেও সেটা কিন্তু ভালো লাগবে আর বাচ্চাদেরও বেশ ভালো লাগবে। এই যে হয়ে গেছে, মাত্র সাত আট মিনিট রেখেছিলাম তাতেই হয়ে গেছে। আর একটাও কিন্তু লেগে যায় না আরেকটার সঙ্গে, বেশ সুন্দর হয়েছে। এইভাবে একটু নাড়িয়ে নিলেই সব উঠে আসবে। তো আপনারা অবশ্যই একবার এইভাবে সয়াবিন দিয়ে মোমো ট্রাই করবেন, ভালো লাগবে কিন্তু। এটা একটা নতুন ধরনের টিফিন, মানে বাচ্চাদের দিলে বাচ্চারাও খুব খুশি হবে। স্কুলের টিফিনে দিতে পারেন কিংবা সকালের টিফিনে বানিয়ে দিতে পারেন, আমাদের নিজেদেরও তো ভালো লাগবে। আর আমার ছেলে খুব খাওয়ার দিকে খুঁতখুঁতে, কিন্তু এটা খেয়ে বললো মা দারুণ হয়েছে। তো এই যে সবকটা সাজিয়ে দিয়েছি, আর আমি টমেটো সস দিয়ে সার্ভ করব। আমি এখানে শুধু ময়দা ব্যবহার করেছি, আপনারা আটা ময়দা মিক্সড করেও ব্যবহার করতে পারেন, কিংবা শুধু আটার যদি করেন তাহলেও কিন্তু বাচ্চাদের পক্ষে বেশি ভালো হয়, কারণ ময়দাটা তো অতটা হেলদি নয়, আটা খাওয়াটা বেশি ভালো। তবে আটা দিয়ে বানালে রঙটা একটু আলাদা হয়, কিন্তু ময়দা দিয়ে বানাতে কী সুন্দর একটা রঙ এসেছে, একেবারে ফ্রেশ সাদা হয়েছে। তো এটা আমি টমেটো কেচাপ দিয়েই সার্ভ করছি। আর একটা ভেঙে আমি দেখাচ্ছি এর ভেতরে। তো ওই যে আমি আমার একটাই ভুল হয়ে গেছে, আমি মিক্সিতে দিইনি। মিক্সিতে দিলে জিনিসটা আরও বেশি ভালো হতো। একটু গোটা গোটা থেকে গেছে তো মিক্সিতে দিলে আপনারা যখন বানাবেন এটা কিন্তু মিক্সিতে দিয়েই বানাবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।